আজকের আলোচনার বিষয় হল সাহায্য ও অন্যের জীবনে আলোর ঝলক। সাহায্য এটি কেবল অন্যকে সুবিধা দেওয়া নয়, এটি মানুষের জীবনে আলোর ঝলক জ্বালানো, আশা ফিরিয়ে আনা এবং সমাজে মানবিকতা প্রতিষ্ঠার শক্তিশালী মাধ্যম। আমরা প্রায়ই ভাবি, আমার সামর্থ্য কম, আমি কি কারোর জন্য কিছু করতে পারবো? কিন্তু মনে রেখো, একটি ছোট সাহায্য কারো জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। একটি হাসি, একটি উষ্ণ হাত, একটি আন্তরিক বাক্য, এই সবই অনেকের জীবনের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। আমরা প্রায়ই ভুলে যাই যে ছোট ছোট ভালো কাজও কখনো কখনো বিশাল প্রভাব ফেলে। একজন শিশু খুশি হতে পারে, একটি পরিবার শান্তি পেতে পারে, বা একজন অপরিচিত মানুষ আবার বিশ্বাস করতে পারে। এই ছোট ছোট মুহূর্তগুলোই সমাজে এক বিশাল বার্তা দাঁড়ায়, এক বিশাল বার্তা হয়ে দাঁড়ায়। সাহায্য মানুষের হৃদয়কে বড় করে। এটি আমাদের শেখায় সহানুভূতি, মানবিকতা এবং জীবনের প্রকৃত মূল্য। যখন আমরা কারো জন্য কিছু করি, তখন শুধু আমাদের জীবন নয়, আমাদের নিজের মন ও আত্মা প্রশান্তি পায়। আমরা উপলব্ধি করি যে মানুষের জীবনে ছোট ছোট ভালো কাজও কতটা গুরুত্বপূর্ণ। সাহায্য শুধুই অর্থ বা বড় উদ্যোগ নয়, এটি হতে পারে একটি বন্ধুত্বপূর্ণ হাসি, একটি সহায়তার হাত বা একটি সান্ত্বনামূলক বাক্য। এই ছোট কাজগুলো জীবন পরিবর্তন করতে পারে, নতুন আশা জন্মাতে পারে এবং মানুষের বিশ্বাস ও আত্মবিশ্বাস পুনঃস্থাপন করতে পারে। একজন যখন সাহায্য পায়, তখন জীবনে নতুন দিক খুলে যায়, নতুন শক্তি আসে এবং সে আবার বিশ্বাস করতে শেখে। সাহায্য সমাজকে একত্রিত করে। এটি মানুষের মানবিকভাবে শক্তিশালী এটি মানুষকে মানবিকভাবে শক্তিশালী করে, আমাদের মন উদার করে এবং সমাজকে আরো সুন্দর ও বন্ধুত্বপূর্ণ করে তোলে। আমরা যত বেশি সাহায্য করি, তত বেশি আমরা মানবতার প্রকৃত অর্থ উপলব্ধি করি। সাহায্য শুধু অন্যের জন্য নয়, এটি আমাদের নিজের জীবনকেও সমৃদ্ধ করে, আমাদের অন্তরে আনন্দ ও শান্তি জাগায়।
যদি মনে হয় তোমার সামর্থ্য সীমিত, তবুও ভয় করো না। প্রতিটি ছোট সাহায্যই বড় পরিবর্তন আনতে পারে। একটি ছোট সহায়তা, একটি উষ্ণ হাসি, একটি আন্তরিক বাক্য, এসবই কারো জীবনে আলোর ঝলক জ্বালাতে পারে। সাহায্য করো, ভালোবাসা ছড়াও, মানবিক শক্তিকে বিশ্বাস করো, কারণ সত্যিকারের মানবিকতা প্রকাশ পায় তখনই, যখন আমরা নিজের স্বার্থের বাইরে গিয়ে অন্যের জন্য কিছু করি। সাহায্য কারো কারণ এই ছোট কাজগুলোই মানবতার অমোঘ শক্তি, সমাজের জীবন্ত আলো এবং মানুষের জীবনে আশা, শক্তি ও বিশ্বাস জন্মানোর শক্তিশালী মাধ্যম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।